স্বাগতম ক্রিকেট ভক্তরা, এশিয়ার ভবিষ্যৎ তারকাদের লড়াই দু হাজার পঁচিশ এসিসি অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের সম্পূর্ণ সময়সূচি ঘোষণা করা হয়েছে। দুবাইয়ে বসতে চলেছে এই মহাযজ্ঞ। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান তরুণদের এই তীব্র প্রতিদ্বন্দ্বিতা দেখার জন্য সবাই মুখিয়ে আছে। কবে মুখোমুখি হবে এই দলগুলো? টাইগারদের বিশ্বকাপ স্বপ্ন শুরু হচ্ছে কবে থেকে, আর ফাইনালই বা কোন তারিখে? আজকের ভিডিওতে আমরা অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ দু হাজার পঁচিশের সম্পূর্ণ সময়সূচি নিয়ে এসেছি। আপনার প্রিয় দলের প্রতিটি ম্যাচের তারিখ, সময় এবং ভেন্যু এখনই নোট করে নিন। চলুন শুরু করা যাক। এক নজরে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ। প্রথম আসর বসেছিল উনিশশো উননব্বই সালে। প্রথমবার চ্যাম্পিয়ন হয় ভারত। বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশ, এটি তাদের দ্বিতীয় শিরোপা। সর্বোচ্চ চ্যাম্পিয়ন ভারত আটবার। বর্তমান আসর বারোতম আসর। ফরম্যাট পঞ্চাশ ওভারের ম্যাচ। কে কোন গ্রুপে খেলবে? গ্রুপ এতে খেলবে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত এবং মালয়েশিয়া। গ্রুপ বিতে খেলবে আফগানিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং নেপাল অনূর্ধ্ব উনিশ দল। এখন দেখে নেওয়া যাক খেলার সময়সূচি। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেট মাঠে গড়াচ্ছে বারোই ডিসেম্বর শুক্রবার বাংলাদেশ সময় সকাল এগারোটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে ভারত এবং সংযুক্ত আরব আমিরাত। এটি অনুষ্ঠিত হবে দুবাইয়ের এসিসি একাডেমি গ্রাউন্ডে। সকাল এগারোটায় the sevens স্টেডিয়ামে মুখোমুখি হবে পাকিস্তান এবং মালয়েশিয়া। তেরোই ডিসেম্বর শনিবার গ্রুপ বির ম্যাচে সকাল এগারোটায় মুখোমুখি হবে আফগানিস্তান এবং বাংলাদেশ। খেলাটি অনুষ্ঠিত হবে দুবাইয়ের আইসিসি একাডেমি গ্রাউন্ডে। সকাল এগারোটায় the sevens স্টেডিয়ামে মুখোমুখি হবে নেপাল এবং শ্রীলঙ্কা। চোদ্দই ডিসেম্বর রবিবার বাংলাদেশ সময় সকাল এগারোটায় মুখোমুখি হবে ভারত এবং পাকিস্তান। সকাল এগারোটায় the seven স্টেডিয়ামে মুখোমুখি হবে মালয়েশিয়া এবং সংযুক্ত আরব আমিরাত। পনেরোই ডিসেম্বর সোমবার বাংলাদেশ সময় সকাল এগারোটায় আফগানিস্তান মুখোমুখি হবে শ্রীলঙ্কার। সকাল এগারোটায় অপর খেলায় মুখোমুখি হবে বাংলাদেশ এবং নেপাল। ষোলোই ডিসেম্বর মঙ্গলবার সকাল এগারোটায় পাকিস্তান মুখোমুখি হবে সংযুক্ত আরব আমিরাতে। সকাল এগারোটায় গ্রুপের অপর খেলায় মুখোমুখি হবে ভারত এবং মালয়েশিয়া। সতেরোই ডিসেম্বর বুধবার সকাল এগারোটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। সকাল এগারোটায় গ্রুপ বির অপর ম্যাচে মুখোমুখি হবে আফগানিস্তান এবং নেপাল। এর মাধ্যমে প্রথম রাউন্ডের খেলা শেষ হবে। প্রতি গ্রুপের দুই শীর্ষস্থান লাভকারী দল সেমিফাইনালে উন্নীত হবে। উনিশ ডিসেম্বর দুটি সেমিফাইনালে অনুষ্ঠিত হবে। প্রথম সেমিফাইনালে বাংলাদেশ সময় সকাল এগারোটায় আইসিসি একাডেমি গ্রাউন্ডে মুখোমুখি হবে গ্রুপ এর বিজয়ী দল এবং গ্রুপ বির রানার আপ দল।
সকাল এগারোটায় অপর সেমিফাইনালে the sevens স্টেডিয়ামে মুখোমুখি হবে গ্রুপ বির বিজয়ী দল এবং গ্রুপ এর রানার আপ দল। সব প্রতীক্ষার অবসান ঘটিয়ে দু হাজার পঁচিশ এসিসি অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেটের ফাইনাল অনুষ্ঠিত হবে একুশে ডিসেম্বর রবিবার। আইসিসি একাডেমি গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে শিরোপা নির্ধারণী এই ম্যাচটি। এই তরুণ ক্রিকেটাররাই আমাদের ক্রিকেটের ভবিষ্যৎ। আপনার কি মনে হয় কোন দুটি দল ফাইনালে যাবে? ভারত, পাকিস্তান, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা? কমেন্ট করে আপনার প্রেডিকশন জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ক্রিকেট প্রেমীদের কাছে পৌঁছে দিন এবং এমন আরও খেলার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।